এবার ডক্টর ইউনূসের কপাল পুড়ল, কঠিনভাবে খেপে উঠেছেন সেনাপ্রধান। এইদিকে আওয়ামী লীগ, বিএনপি সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের পরে জনগণ এই অন্তর্বর্তী সরকারকে আর চাচ্ছে না, অথবা মানে নির্বাচনের জন্য সবাই অস্থির হয়ে আছে। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবছে এই যে জনগণ, এগুলো বিএনপি পন্থী জনগণ, সুতরাং এরা নির্বাচন চাইবে। বিএনপি বলছে রাজপথে নামবে, জনগণ মাঠে নামবে, তো দেখি আমরা কোন দিকে যায় বাংলাদেশের পরিস্থিতি।
অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর দশ বছর থেকে যাবে এবং মানুষ বলবে যে হ্যাঁ এটাই এখন আমরা ঠিক আছে, এবং এরকম মানুষের মধ্যে পারসেপশনটা গড়ে তোলাটাও কি ঠিক কিনা, এটা একটা প্রশ্ন।
ইউনূস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম, এই লোকটা তো এনজিওর লোক।
ভাবছেন এখানে কি শেষ? আরে ভাই, কেবল শুরু তো মাত্র, চরমোনাই কেবল শুরু করছে ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন করার ক্ষেত্রে। অন্তর্বর্তীকালে সরকারের যেই কটা বৈশা রয়েছে সব কটার মুখোশ উন্মোচন করা কেবল শুরু করছে।
আওয়ামী লীগ চাচ্ছে ডক্টর ইউনূসকে সরাতে। আওয়ামী লীগ বলছে তিনি অবৈধ সরকার, শেখ হাসিনা হচ্ছেন বৈধ সরকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার ডক্টর ইউনূসের কথাই ডক্টর ইউনূস ধরা খেলো। ডক্টর ইউনূসের মনের পরিকল্পনা, ডক্টর ইউনূস কি করতে চাচ্ছে, তার মনের কথা সমস্ত কিছু ডক্টর ইউনূসই ফাঁস করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারের পর। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলতে আছে, ডক্টর ইউনূস তোমার এবার খবর আছে। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস কত বছর ক্ষমতায় থাকতে চলেছেন, ডক্টর ইউনূসের কথাতেই ধরা পড়ে গেছেন ডক্টর ইউনূস। এবার বিএনপি, আওয়ামী লীগ, সেনাপ্রধান, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হবে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আমি এসব কথা কেন বলতাছি। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব বেশি তিনি ইন্টারভিউ দেন না বাংলাদেশের গণমাধ্যমে, আপনি দেখবেন খুব বেশি আসে না, বিশেষ বক্তব্য লাইভ সম্প্রচার হয়, রাইট? আমার মনে হয় তিনি ক্ষমতায় বসার পরে হাতে গোনা বাংলাদেশের তিন থেকে চারজন, আমি জানি না সংখ্যাটা সঠিক কিনা, বাট আমার ধারণা এটা বেরি যাদেরকে তিনি পার্সোনাল ইন্টারভিউ দিয়েছেন। বাট বিদেশি গণমাধ্যমগুলোতে তিনি কিন্তু সচরাচর অ্যাক্টিভ, বিদেশি যে কোনো গণমাধ্যম আসলে তিনি সাক্ষাৎকার দেন। আজকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে তিনি যে বক্তব্য দিয়েছেন, নির্বাচন নিয়ে মোটামুটি বিএনপির যে চিন্তাভাবনা সেখানে অনেকটা হতাশা তৈরি হবে। আবার যে জনগণ জনগণ, আমি বরাবরই বলি জনগণ কোনো শব্দ নাই, আওয়ামী জনগণ, বিএনপি জনগণ, অন্তর্বর্তী সরকারপন্থী জনগণ, এনসিপির জনগণ, জামাতি জনগণ, ভারতী সাপোর্টার জনগণ, পাকিস্তানি সাপোর্টার জনগণ, জনগণ বিভক্ত। কিন্তু বারবার বলা যায় জনগণ এটা চায়, আওয়ামী লীগও বলতো, এখন বিএনপি বলছে, আবার ইউনূস সাহেব তিনিও বলছেন জনগণ কিন্তু চায়। ভাই কোনটা? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন বাংলাদেশের পরিস্থিতি দেখে যখন বিএনপি বলছে দেশ একটা বড় বিপদের দ্বার প্রান্তে, নির্বাচন এখনই দেওয়া উচিত, আন্তর্জাতিক বিনিয়োগ আসতেছে না, নানান ধরনের দেশের স্থিতিশীলতা নেই, আইনি সুশাসন নেই, নানান বক্তব্য দিয়ে সরকার থেকে যখন নির্বাচন নিতে চাচ্ছে, বাট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে মনে করেন কি, বাংলাদেশের পরিস্থিতি যখন তিনি দেখেন, দেখে ওনার কাছে মনে হয় এখনো মানুষ মনে করে, এখনো মানে আনটিল রাইট মানে রাইট now যখন তিনি বক্তব্য দিচ্ছেন যে এখনো বাংলাদেশের মানুষ মনে করে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার তাদের জন্য ভালো সমাধান, মানে নির্বাচন ভিত্তিক একটা সরকারের তুলনায় এই অন্তর্বর্তী সরকার তাদের জন্য ভালো সমাধান। কাতার ভিত্তিক গণমাধ্যমকে টক টু আল জাজিরায় মোহাম্মদ ইউনূস তিনি তার বক্তব্যে যে কথাগুলো লেখছেন আমরা এখানে দেখি, প্রশ্ন ছিল যে মধুচন্দ্রিমা শেষ হয়েছে কিনা সরকারের। তো তিনি বলছেন যে বেশ বড় চ্যালেঞ্জ আছে, সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে। আর এখানে তার এখানে বেশ কিছু বক্তব্য আমি গুরুত্বপূর্ণ অংশগুলো দেখাই। হ্যাঁ, তিনি বলছেন দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, যে জনগণ কি ধৈর্য হারাচ্ছে। তিনি বলছেন আহ অন্তর্বর্তী সরকারকে যেতে দাও, জনগণ বলছে না, বলছে না, এটা কয়েকজন রাজনীতিকবিদরা বলছেন, এটা ওনার বক্তব্য। আজ আমাদের নির্বাচন কেউ তা বলেনি, এদিকেই আমরা যাচ্ছি, আমরা এমন কোনো সমস্যার সম্মুখীন হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা তাদের হস্তান্তর করো। এই বক্তব্যগুলো যদি আপনি মিনিং খোঁজেন অনেক বড় আকারে তফসিল করা যাবে। অপরদিকে আরো অন্যান্য বক্তব্য নিয়ে তিনি বলছেন যে রোহিঙ্গা ইস্যু, তারপর জাতিসংঘ ইস্যু, বাংলাদেশ মিয়ানমার ইস্যু, আর বেশ কিছু বক্তব্য এসেছে। তো এর মাঝখানে সবচেয়ে বড় যেটা অর্থবহ সংস্কার আর এই যাবৎকালের সেরা নির্বাচনটা তিনি উপহার দিতে চান। নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরে আর বড় হলে জুনে, একই কথা তিনি আবারও উল্লেখ করেছেন। আর এই প্রশ্নের জবাবে আরেকটা, এটা নিয়ে আমি একটা ভিডিও করতে হবে, ওইটা করলে ভিডিওটার আকার বড় হয়ে যাবে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের পরে জনগণ এই অন্তর্বর্তী সরকারকে আর চাচ্ছে না, অথবা মানে নির্বাচনের জন্য সবাই অস্থির হয়ে আছে, বাট ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবছে এই যে জনগণ, এগুলো বিএনপি পন্থী জনগণ, সুতরাং এরা নির্বাচন চাইবে। এখন এই বক্তব্য দেওয়ার পরে আমি জানি না আজকের দিনে বিএনপি আবার এটা নিয়ে কোন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ করে, তবে সময় বলে দেবে। দেখা যাক নির্বাচন কবে হয়। তবে বড় জোর আগামী বছর জুন না, এর আগে আর নাও হইতে পারে, বা পরে তো যাবেই না, আসিফ নজরুল ইসলাম বলে দিচ্ছেন। এখন বিএনপি কত ধৈর্য ধরতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কখন তিনি নির্বাচনটা ঘোষণা করেন, আর বিএনপি বলতেছে রাজপথে নামবে, জনগণ মাঠে নামবে, তো দেখি আমরা কোন দিকে যায় বাংলাদেশের।
আসসালামু আলাইকুম দর্শক, কয়েকদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কথা প্রসঙ্গে সাংবাদিকদেরকে বলেছিলেন, লোকজন বলে যে স্যার আপনারা আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুন। এটা নিয়ে বিএনপি সহ বিভিন্ন জন প্রতিক্রিয়া দেখিয়েছিল। তখন বলা হয়েছিল যে এটা লোকজনের কথা, এটা স্বরাষ্ট্র উপদেষ্টার কথা না। আজকে অনেকটা ঠিক সেই কথারই পুনরাবৃত্তি করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আল জাজিরাকে একটা সাক্ষাৎকারে তিনি বলছেন, মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। আসলে এটা কি মানুষের কথা নাকি নিজেরও একটা ইচ্ছার বহিঃপ্রকাশ বা নিজেরও অভিব্যক্তি, অর্থাৎ আমি যা ভাবছি তার সঙ্গে মিলে যাচ্ছে? এমনটা যদি হয় তাহলে এটা নিঃসন্দেহে বিপজ্জনক। বিপজ্জনক এই কারণে যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ যদি চায় তাহলে তো মানুষ বিরাজনীতিকরণ একটা ব্যবস্থার মধ্যেই চলে গেল, তাহলে সে আর নির্বাচিত সরকার কখনো চাইবে না। একটা নির্বাচিত সরকার যদি না হয় তাহলে বিশ্বের মুখে মানে বুকে বাংলাদেশ মাথা উঁচু করে কিভাবে দাঁড়াবে, কিভাবে বলবে যে এই দেশটা একটা নিয়মতান্ত্রিক শাসনতান্ত্রিক সাংবিধানিক পথে চলছে, কিভাবে বলবে? অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর দশ বছর থেকে যাবে এবং মানুষ বলবে যে হ্যাঁ এটাই এখন আমরা ঠিক আছে, এবং এরকম মানুষের মধ্যে পারসেপশনটা গড়ে তোলাটাও কি ঠিক কিনা, এটা একটা প্রশ্ন। আল জাজিরাকে তিনি বলছেন, বেশ কিছু বিষয়ে কথা বলেছেন, কোনো কোনো কথার তিনি স্পষ্ট জবাব দিয়েছেন আর কোনো কোনো কথার অস্পষ্ট জবাব দিয়েছেন। যেমন আওয়ামী লীগের নির্বাচন প্রসঙ্গে তিনি পরিষ্কার করে কিছু বলেননি। আবার রোহিঙ্গা সংকট নিয়ে যেটা বলেছেন সেটাও আসলে ঠিক সমাধানের সূত্র কিনা এটাও ভেবে দেখা দরকার। তিনি বলছেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। এটা ঠিক, মানুষের একটা হতাশা আছে রাজনীতি নিয়ে। গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসন দেখার পর ডক্টর ইউনূসের মতন একজন পতিত যশা মানুষকে পেয়ে মানুষ আনন্দিত এবং মনে করছে যে রাজনৈতিক হানাহানি চেয়ে এটা মনে হয় ভালো সমাধান, কিন্তু এটাকেই আমরা আদর্শ মডেল হিসেবে ধরবো কিনা এটা এখন প্রশ্ন। কাতার ভিত্তিক সংবাদ সম্প্রচার মাধ্যম আল জাজিরার বৈশ্বিক নেতাদের সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান টক টু আল জাজিরায় এই কথা বলেছেন তিনি। রোববার Mohammad Yunus real reform or just a new ruling class in Bangladesh শিরোনামে এই সাক্ষাৎকার আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। উপস্থাপক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করেন, এটা কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে, সেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে। অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, এর সমাধান কি বাংলাদেশ একা করতে পারে? জবাবে ডক্টর ইউনূস বলছেন যে দুটো বিষয়, একটা জনগণকে জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না, অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি, এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যে যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো, অর্থাৎ ক্ষমতা হস্তান্তর করো, এমন কোনো পরিস্থিতি হয়নি। অপরদিকে রোহিঙ্গা একটা সম্পূর্ণ পৃথক বিষয় উল্লেখ করে তিনি বলেন, আমরা আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সঙ্গে রোহিঙ্গা সমস্যা নিয়ে কাজ করছি এবং এই লোকেরা যাতে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে তা নিশ্চিত করার জন্য কাজ করছি। আমাদের চিন্তা হলো কিভাবে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে কিছু বোঝাপড়া তৈরি করা যায় যাতে রোহিঙ্গারা তাদের নিজেদের বাড়িতে ফিরে যেতে এবং নিরাপদে পুনর্বাসন হতে পারে। সাক্ষাৎকারে বিগত দিনের অনিয়ম দুর্নীতি দূর করে দেশে অর্থবহ সংস্কার, এ যাবৎকালে সেরা নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে কথা বলেছেন তিনি। নির্বাচন জুনের পরে যাবে না বলেও উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগের প্রসঙ্গে তিনি বলছেন যে এই প্রশ্নের জবাবে একটি অংশ আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা, তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ অন্যান্য বিষয় রয়েছে বলে উল্লেখ করেন তিনি। মানে বিষয়টা কি পরিষ্কার হলো না। তাহলে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা, এই জবাবে ডক্টর ইউনূস আবার বলছেন সেটা নয়, অন্যান্য দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। দর্শক, এই হলো ডক্টর ইউনূসের বক্তব্য, এই বক্তব্য আমার ধারণা যে অন্তত ওই অংশটা বেশ রাজনৈতিকভাবে বিতর্ক আসতে পারে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টার ওই বক্তব্যের সমালোচনা হয়েছিল যে লোকে মনে করে যে আপনাদের আরো পাঁচ বছর থাকা উচিত। ডক্টর ইউনূসও ঠিক মোটামুটি সেই ধারাই বলছেন যে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান এবং তারা এখনো বলছে না যে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এখনই নির্বাচন চাই, এই কথা বলছে না। তো এটা তার মানে এই কথাগুলো যখন সামনে আসে তখন ওই ডিসেম্বর থেকে জুন এই নির্বাচনের সময়সীমা, এগুলোর উপরে কিছুটা রাজনৈতিক দলগুলো নির্ভর করতে পারে না।
আওয়ামী লীগ চাচ্ছে ডক্টর ইউনূসকে সরাতে। আওয়ামী লীগ বলছে তিনি অবৈধ সরকার, শেখ হাসিনা হচ্ছেন বৈধ সরকার। এখন এইদিকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর ইউনূস সাহেব ক্ষমতায় বসছেন এবং তাকে সাপোর্ট করছে সেনাবাহিনী, এই যে বৈষম্য বিরোধীরা, অন্যান্য রাজনৈতিক দল। এখন নতুন এক দাবি উঠেছে যে ইউনূসকে আরো বেশি দিন রাখার জন্য। কেউ বলছে তিন বছর, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ বলতেছে না আজীবনই থাকেন, অসুবিধাটা কি? এখন সেনাবাহিনী এখানে একটা ফ্যাক্টর। সেনাবাহিনী চাচ্ছে কিনা যে ইউনূসকে আরো বেশি দিন রাখতে। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মানে পাঁচ আগস্টে তিনি ক্ষমতার মোহ দেখান এবং পরবর্তীতে আবার একটু হালকা হুমকিও দিচ্ছেন যে রাজনৈতিক শক্তিগুলো যদি এমন পরিবেশ তৈরি করে যাতে সেনাবাহিনীকে ভিন্ন চিন্তা করা লাগে, এবং এই হুমকির পর আমাদের রাজনৈতিক অঙ্গনে কিছুটা সোজা হয়ে বসছেন রাজনীতিবিদরা, মানে যদি গণেশ উল্টে যায়। এখন অতীতে দেখা গেছে জেনারেল জিয়া, জেনারেল এরশাদ সবাই তারা ওই অস্ত্রের তাক করে তারা ক্ষমতায় বসছেন, কিন্তু জেনারেল ওয়াকার ক্ষমতা নিতে পারতেন, কিন্তু তিনি সেদিকে যাননি। তবে সেই পথে একদম যাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোনো গ্যারান্টি নাই। সম্প্রতি কিছু পক্ষ ইউনূসের পাঁচ বছরের ক্ষমতায় রাখতে দাবি জানাচ্ছে, কেউ বলছে তিন বছর, কেউ দশ বছর। এখন ইউনূস নিজে বলছেন যে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন দিয়ে তিনি চলে যেতে চান। এখন প্রশ্ন দেখা দিয়েছে সংস্কার নিয়ে, মানে এই যে ছাত্ররা যেটা তারা বলছে গণ অভ্যুত্থান, যে তারা সমাজ পরিবর্তন মানে পট পরিবর্তন অনেক কিছু বদলে ফেলবে, সংস্কার করতে চায়, এখন এই সংস্কার আদৌ হবে কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন বিএনপি বড় শক্তি, তারা বলছে না লামসাম একটা করে ফেলো, হ্যাঁ, এবং নির্বাচিত সরকার এসে এটা করবে বাকিটা। কিন্তু বেশিরভাগ মানুষ দেশে বিশ্বাস করে যে এরা করবে টরবে না, এগুলো শুভঙ্করের ফাঁকি, মানে করার যে ক্যাপাবিলিটিও নাই তাদের। তাদের দল একটা মানে প্রচুর ভোটার আছে, কিন্তু সাংগঠনিক ক্ষমতা একদম নিচের দিকে। এখন কারো কারো ধারণা যে কোনো একটা ইস্যু তৈরি করে ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার বন্দোবস্ত হতে পারে, এবং এ ব্যাপারে পরিকল্পনা চলমান বলে শোনা যাচ্ছে। এখন আওয়ামী লীগের লোকজন সমালোচনা করে বলছে যে যে লোক গ্রামের বঙ্কের একটা পদের লোক ছাড়তে পারে না, সে সর্বোচ্চ দেশে সর্বোচ্চ ক্ষমতা সেটা ছেড়ে দিবে সহজেই। এবং আওয়ামী লীগের কেউ কেউ ব্যঙ্গ করে বলছেন যে পাঁচ বছর কেন, দরকার হলে তিনি সারা জীবন থাকেন, জয় বাংলা। এখন এই ক্ষেত্রে ইউনূসের দীর্ঘমেয়াদী থাকার সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, তিনি না চাইলেও তাকে রাখা হতে পারে।
এবং এটা মূলত নির্ভর করে সেনাবাহিনীর উপর, মানে তারা কি চায়। এখন কেউ কেউ মনে করেন যে বিএনপি ক্ষমতায় যদি এসেই যায় তো বিএনপি আসার চেয়ে ইউনূস থাকাটাই উত্তম, কারণ আওয়ামী লীগ অন্যায় করলে আওয়ামী লীগ দেশের ব্যাপক উন্নয়ন করেছে, বিএনপি সেটাও পারবে না। যারা দলের চাঁদাবাজ দখলবাজদের সামলাইতে পারে না তারা দেশ সামলাইবে, উন্নয়ন করবে, নিরাপত্তা দিবে? বিএনপির উপর অনেকেই হতাশ। তবে ইউনূসের পাঁচ বছর থাকা নিয়ে সেনাবাহিনীর মতামত এখনো স্পষ্ট নয়। এখন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো, এবং এই ভালোটাই ইউনূসের মেয়াদ বৃদ্ধিতে সহায়তা করতে পারে, এটা হচ্ছে আসল কথা। তবে কোনোটাই নিশ্চিত নয়, পাঁচ বছর থাকতেও পারেন, নাও থাকতে পারেন, মানে ফিফটি ফিফটি চান্স।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস যে ভাষণটা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, যে ভাষণটা দেওয়া হয়েছে আল জাজিরার সংবাদ মাধ্যমে, স্পষ্টভাবে বার্তা পাওয়া যাচ্ছে যে তিনি আরো বেশি ক্ষমতায় থাকতে চাচ্ছেন। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই বলতেছে। তাছাড়া নাইম ভাইয়ের মুখ থেকেও আপনারা এমনটা একটা আভাস পেলেন। যাক দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। যদি এমনটাই সত্যি হয় তাহলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হবে, সেই এরশাদ পতন আন্দোলনের মতন ডক্টর ইউনূসকেও পতন করবে। যাক দর্শক মন্ডলী, সেনাপ্রধান ইতিমধ্যে কঠিন অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছেন। যে কোনো মুহূর্তে আপনারা আপডেট খবর পেতে পারেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।